এখন যাচ্ছি বাজারে। সারাদিন ভিডিও স্টার্ট করে নি, তো এখন করলাম। এখন বাজার দেখাচ্ছি। আর এই এই ড্রেসটা পরে নিয়েছি, চলো যাই বাজারে। এই যে এখন বাজে সাতটা পনেরো বিশ বাজ বাজতে চলেছে। চলো যাই বাজারে, এখন যাবো একটু বাজারে, দরকার আছে। ছেলে মেয়ে রেডি। হুম চলো চলো, গেট করলো গেট করলো। প্রথমে চলে গেলাম পার্লারে, পার্লারে রিপ্লাই করে নিলাম। আর আমি সবসময় দিদির কাছেই করি, আর যদি উনি তো না থাকেন আমি আর করিই না। আসলে জানে তো আমার কীভাবে ব্রু প্লাক করি, তো অন্য কেউ কাছে করে আমার আরামও লাগে না, আর করেও যেমন ভালো লাগে না, এই জন্য দিদির কাছেই করি। তো চলে আসলাম বাজার থেকে। এদিকে গিয়েছিলাম হলো বুড়ি প্লাক করতে, আর এনেছি চারটা বোতল। ভালো কালার পাইনি, এই জন্য দুটো দুটো করে এনেছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে ছোটো দুটো বোতল এনেছি, ওরা দুজনের জন্য আর আমরা দুজনের জন্য দুটো বড় বোতল। এটা কে আনছে বাবা?
না এআই
মাজা
মাজা কে আনছে?
এটা কাকা আনছে।
এই যে ওদের কাকা, আমার একজন দেওয়ার এসেছে,
আগে এটা করো, এরপর এটা, এরপর এটা। কোনটা?
এসেই বাতিজিকে পড়াচ্ছে।
ও তো জি তোমার হইছে না তো, তুমি পারছো নি? ও আবার এখানে করো না এটা।
চলো এনেছে মাজা, ওদের জন্য চিপস এনেছে, ওর মাজা খাবো, তারপর চা বানাবো।
হ্যাঁ কেন কে মারবো দিদিমণি? দিদিমণি মারতো না, এটা এখানে করো, এখানে করো আবার দেখো।
থাক, আমরা চারজনের জন্য নিয়ে এসে, আর ও বাবা আসলে পরে খাবে।
এমনি না,
এরম
চলে গেল কারেন্টটা, চলে গেল।
জুস তুলতুলি জুস তুলতুলি তুলতুলি তুলতুলি
বড় করে কোঠা আমরা শুনছে না, জোরে কো।
জুড়ে জুড়ে গো।
কি খাইতেছ? হুম
জুস তুলতুলি
কি দেখাও?
ভালো ভালো কো। জুস
জুস তুলতুলি।
বুঝাই তো তুলতুলি কি টাকা গা কই আছে না?
লে জেলি।
না না
হ্যাঁ,
মানে তুলতুলি কি তা মানে তুমি বুঝো।
ও কুরকুরি।
ও কুরকুরি তাই তুলতুলি গো।
ও আচ্ছা আচ্ছা,
টেস্টি লাগে বাবা।
তো আমার লাগি রাখছো নি?
রাখছো নি?
তুমি
হ্যাঁ।
রাখছো?
ও তুই রাইখা দিও, আমি আইলে খাইতাম।
তাইলে কি ম্যাচ নিয়ে উঠতেছে না?
চলো এদিকে চাটা বানিয়ে নিয়েছি ওর জন্য, দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর এদিকে বোতলটা ধুয়ে নেবো, এখন গরম জল করে নিয়েছি, বোতলটিকে দেবো গরম জল দিয়ে। চলো আগে চাটা দিয়ে দিই, চাটা ছেঁকে নেবো আগে। আর একটা সব সবজি বানাবো, দুপুরে আছে পনির ডাল ভাজি। তো দুপুরে টাইম পাইনি সবজি বানানোর জন্য, এখন বানাচ্ছি। তো ওদিকে কাকাকে আবার শোনাচ্ছে গান, ওই যে গান পারে, কি কি গান পারে একটু একটু করে শোনাচ্ছে। মানে খুব আনন্দ, আমাদের বাড়িতে কেউ আসলে, বাড়িতে কেউ আসলে গান পারে, ওর খেলনা দেখাবে। কাকাও বসে বসে শুনছে। এই যে সবজিটা বানিয়ে নিয়েছি এখন, এটা এখন বানিয়েছি। আর সকালে আছে এখানে ডাল আছে, দুপুরে বানিয়েছিলাম পনির ছানা দিয়ে আলু দিয়ে টমেটো পনির তরকারি বানিয়েছি, এখন নিরামিষ। আর সকালে আছে আলু ভাজি, আচ্ছা দেখি শাক ভাজি। এখন ভাজি দেবো না, শুধু আলু ভাজিটা দেবো। চলো ভাতটা বেড়ে নেবো এখন। এদিকে ওদেরকে ভাতটা দিয়ে দিয়েছি। আর আজকের মতন এখানেই ভিডিও শেষ করবো, মানে আজকে রাতে আবার কালকে সকালে আসবো। দুই দিনের ভিডিও একদিনে সারছি। চলো কাকা ওকে খাওয়া হয়ে যাচ্ছে। পরের দিন চলে আসলাম। আর সকাল বা চাটা খেয়ে বাজার গেছিলো, তো সবজি কিনে এনে পড়েছে যে ঝিঙ্গে আর বেগুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এদিকে মাছ এনেছে, পাবদা মাছ আর কাতলা মাছ। চলো এদিকে মাছ টাছ ধুয়ে তারপর স্নান করে পূজাটাও দিয়ে দিচ্ছি।
তো পূজাতে এদিকে চলে আসলাম ভাত খেতে। ওরা ভাত খেয়ে এনেছে সকালে, এখন আমি খেয়ে নেবো। সকালে ডাল ভাজি করেছিলাম, এগুলো খেয়ে তারপর দুপুর রান্না যাবো। তো এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে পাবদা মাছটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম ভালো করে। তো এখন ভেজে নেব। এই মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে ঝিঙ্গে আলু দিয়ে ঝোল বানাবো, আর পাবদা মাছ দিয়ে পেঁয়াজি বানাবো। এই যে মশলাটা ডাস করে নেবো এখন মাছের জন্য, লবণ হলুদ মেখে আবার ভেজে নেব। পাবদা মাছের পেঁয়াজিটি ভালো লাগে আমার কাছে, এই জন্য পেঁয়াজি বানাচ্ছি। আর এদিকে অল্প করে মটর সিদ্ধ করে দিয়ে বসে দিয়েছি ওই চুলাতে, আর এদিক দিয়ে রান্নাটা সেরে নিচ্ছি।
তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছগুলো। আর মাছটা বাছতে গিয়ে যা ফুটা ফুটছিল, টপ টপ করে ফুটতেই থাকছে। তো চলো মাছটা তো বাজি হয়ে গেছে, কম স্পিড দিয়ে মাছটা ভেজে নিয়েছি। আবার বড় মাছটা ভেজে নেব, একদম ভেজে টেজে তারপরে তরকারিটা সম্ভার দেবো। ভাজা ভাজা শেষ করে নিচ্ছি আগে।
তো মশলাটা ভেজে নিচ্ছি ভালো করে, ভেজে তারপরে হলুদ জিরে মরিচ জলে গুলে দিয়ে দেবো। তারপর আবার এটা ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে জল দেবো। ভাজা হয়ে গেছে, আবার জল দিয়ে দিচ্ছি। এবার জলটা গরম হলে তারপরে মাছটি দিয়ে দেবো। মাছটি দিয়ে দিচ্ছি। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এদিকে দেখো দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে এবার ফ্রিজে রাখ মানে রাখার জন্য নিচ্ছি। আর তোমাদেরকে মনে হয়নি যে মনে হয়নি যে তোমাদেরকে পরে আর দেখানো হয়নি। যে মাছের ঝোলটা, বড় মাছের ঝোলটা ঝিঙে দিয়ে করেছিলাম, এখানে এটি ফ্রিজে রেখে দেবো।
হ্যালো গাইস, বন্য আমার সাথে খুব রেগে আছে, বন্য কথা বলবে না। আমি আজকে দেরিতে এসেছি বাড়িতে, তার জন্য পাঁচটার সময় গিয়েছি, সাড়ে সাতটায় এসেছি, তার জন্য আর আজকে কথা বলবে না, রাগ করেছে। এখন আমি এখন ট্রেনে আমি চলে যাব, চা খেয়ে তারপরে চলে যাব। ও এরকম করে মুখ ঘুরিয়ে বসে আছে ওই দিকে বই টই নিয়ে। এখন আমার সাথে কিন্ডার জয় নিয়ে এসেছিলাম, কিন্ডার জয় ঢিল দিয়ে ফেলে দিয়েছে যে খাটের নিচে, এখন আর খাবে না ও বলছে। তাহলে কি করা যায় কমেন্টে বলুন। এখন চলে যাব নাকি থাকবো?
তো কাকা গেছিলো বাজারে, এনেছে দোকান থেকে টিফিন, আর এখানে আমিও টিফিন বানাচ্ছি। প্রথমে বলি শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে টিফিন বানাচ্ছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি। এই যে চাউমিন বানাচ্ছি, চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে ডিমটা ভেঙে নিয়েছি, ডিম। আর এদিকে চাউমিনের জন্য পেঁয়াজ, রসুন আর মরিচ। চলো আগে ডিমটা ভেজে নেবো, তারপরে চাউমিনটাকে সম্বার দেবো। চলো। আর ও কাকা বাজার গেছে বলে এক বন্ধু পেয়েছে, দুই তিন মানে দুই তিন ঘন্টা বন্ধুর বাড়িতে কেটে এসেছে, বন্ধুর বাড়িতে গিয়েছিল আর কি। তো এদিকে লেট কেন হয়েছে এই জন্য ওর বা ছেলে এদিকে রাগ করে বসে আছে। কাকা এসেছে আমাদের বাড়িতে, তো বন্ধু বাড়িতে যাবে কেন, এই জন্য। তো চলো চাউমিনটা বানিয়ে নিই। চলো আগে টিফিনটা দিয়ে দে ওদেরকে। মা আয়ো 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 টিফিন খেতে। বাবা কিনতে জয় কিনতে জয়,
তো
তাই সবজি খাইতো না তো। Burger burger.
ইয়ো কথা কইছি এস এম এস এ কাস্টমার কেয়ারের লগে।
চলো টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমরা চাটা খাবো। দেওয়ার বদি দেওয়ার জন্য চাটা স্পেশাল। টিফিন গুলি মারো, আগে তো চাটা লাগবে।
চাউমিন তো পুরো বানাই খেলছো।
সব রেডি, খালি বাঁচতাম
হ্যাঁ,
বা তখন তুমি আইসা দিয়ে টিফিন রয়েছে, তাই আমি করতে লাগে চাটা দিয়ে লাগে।
বাবুর একটা অর্ডার লই।
তো চা টিফিন খেয়ে চলে আসলাম চাউমিনটা বানাতে, কারণ চাউমিন বানাতে একটু সময় লাগবে, এই জন্য ভাবলাম যে আগে চাটা খেয়ে নেই। চাটা খেয়ে চলে আসলাম। এদিকে ডিমটা ভালো করে ভেজে নেব। আর চাউমিনে তেমন মশলা ছিল না, একবার ভাবছিলাম যে বানাবো কি বানাবো না, দোকানে মশলা আছে চাউমিনের মশলা, তো ভাবলাম তা আবার কই না বানিয়ে গেলে, কারণ সকালে আবার বানাতে অনেক সময় লাগে, সকাল ঘুম তো এটা এইসব চাউমিন টাউমিন বানাতে টিফিন বানাতে গরমও, আর এদিকে রোদ রোদে, এই জন্য ভাবলাম না এখনও বানিয়ে নিই। টিফিন তো একদিকে খাওয়া হয়েছে, চা টিফিন খাওয়া হয়েছে, তো বানিয়ে রেখে দেবো, থাকলে থাকবে, সকালে খাওয়া হবে। তো ভালো করে ঝুরঝুরো করে ডিমটা ভেজে নিয়ে দিয়ে পেঁয়াজ দেবো, ভেজে চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দিলাম, আর এদিকে লবণটা দিয়ে দিলাম।
এখানে দুই প্যাকেট চাউমিন বানাচ্ছি। তো চাউমিনের তেমন মশলা নয় বললাম তো, এদিকে শুধু যে ম্যাগির মশলাটা দিয়ে দিলাম। কি করব, যা আছে তাই, নাই মামা থেকে কানা মামা ভালো। তো ম্যাগির মশলা দিয়ে চাউমিনকে বানাচ্ছি। সবসময় তো সব কিছু সামনে থাকে না, একটু ইচ্ছে হলো চাউমিন বানানোর, এই জন্য কী কী দেবো, একটু জিরে দিলাম, একটু ম্যাগির মশলা দিয়ে তারপরে বানিয়ে নিলাম। তো চলো বানানো হয়ে গেছে। আর এদিকে আমি শসা ছুলে নিচ্ছি, এখন অল্প অল্প করে খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে, ওদেরকে একটু একটু দেবো, যেহেতু বানাচ্ছি ছেলে মেয়ে সব শখ হয়েছে, ওরাই চাউমিন খাই খেতে বলছিল, তো এদিকে চাউমিনটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়েছিলাম। তো চলো অল্প অল্প করে দেবো, কুচো কুচো করে একটু শসা আর একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। তো অল্প অল্প করে প্লেটে বেড়ে নিচ্ছি, কারণ একদিকে তো টিফিন খেয়েছে, আবার চা খেয়েছে, এখন জল বেশি করে চাউমিন খায় তার ভাত খাওয়া হবে না। তো অল্প অল্প করে নিয়েছি, খেয়ে দেখবো কেমন হয়েছে। বাকিটা রয়ে গেছে সকালের জন্য, সকালে খাওয়া হবে। চলো বেড়ে নিয়েছি, খাওয়া যাক কেমন হয়েছে।
ये काल लोक का प्राणी हमारे किसी न किसी काम तो जरूर आएगा।
মোটামুটি।
खैर, वो सब बाद में सोचेंगे, फिलहाल तुम मुझे ये बताओ, ये यंत्र तैयार है क्या?
गाइस चाउमीन खा रहा हूँ मैं, बहुत अच्छा बना बनाया।
अच्छा हुआ, ओली थोड़ा कम दिया है।
हम्म ऑयल थोड़ा कम दिया है, बहुत अच्छा मेरे लिए।
अब हमें एक ऐसा इंसान चाहिए जिसकी हम जबान चुरा सकें।
तो खा के थोड़ी देर बाद में हम फिर से रिव्यू देंगे इसका, पहले खा लेते हैं उसके बाद रिव्यू देंगे। बनाया है भाभी जी ने बनाया अच्छे प्यार से, तो हम अभी खा रहे हैं। और ये तो क्या खाएगी, ये तो सो, सो गई है मेरे पास।
চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
हम्म।
তো আমাদের খাওয়া শেষ, আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।